মা ওহ মা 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 গো মাগো আর জননী জবা হব এই মিনতি মা মাগো চরণে পাবো মাগো ধন্য হব আর আমি কাঁদব না মাগো আর আমি কাঁদব আর জনমে জবা হব এই মিনতি সে মাগো চরণ পাবো ধন্য হব আহার আমি কাঁদব না মাগো আহার আমি কাঁদব না আর জনমে।
আহার জনমে জবা হব এই মিনতি শ্যামা, চরণ পাব ধন্য হব, আহার আমি কাঁদব না মাগো, আহার আমি কাঁদব না। আর জনমে জবা হব।
ও দিদি, দিদি, আরে দিদি এসেছি।
জটিলা, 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 নিয়া পড়ে যাও দিদি দিদি বলে মরে।
ও দিদি, আহা,
একটু আগে বলছিল ঝাঁটা ফিরবো গর্দান নেবো, এখন এখন দিদি দিদি বলে ফুলে উঠছে।
নেবে তো। ও দিদি,
তোর সঙ্গে একবার কথা বলবো না, রাগ করবো না বল।
ও দিদি রাগ করেছিস? আরে কেন বল?
এতগুলো ভক্তর সামনে কি করে বলি ঝাঁটা পিটবো গর্দান নেবো?
ও এই জন্য তুই রাগ করেছিস?
হ্যাঁ বল।
আরে শোন দিদি, আরে তোর একটু ভুল হয়েছে।
হ্যাঁ দেখেছ কেন?
ভুলটা কি জানিস?
হ্যাঁ
আরে তুই তো আমাদের বাড়ি অনেকদিন আসিস না, আর যদি বা এসেছিস, তুই যদি বলতিস যে আমি তোর দিদি রে দিদি, তাহলে কিন্তু এই ভাষাগুলো বলতাম না।
হ্যাঁ হ্যাঁ এই রে, এই তো বুড়ো বয়সে ভীমরতি আমারই ধরেছে।
দেখ আর ভুল, তাই তো
কি গো মায়েরা, যদি আমি বলতাম আরে জটিল আমি তো দিদি রে দিদি, তাহলে এই ভাষাটা শুনতে হতো না।
একদম নয়,
জানে অন্য কেউ হইলে উল্টা পাল্টা বলেছে, তাহলে বাদে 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 বল।
তাই তো। আচ্ছা বাদ দিয়ে দি। ও তা দিদি, তা অনেকদিন পরে এসেছিস, একটু বস না।
হ্যাঁ আরে বসবো মানে? আচ্ছা মায়েরা আপনারা বলুন তো, আপনারা বোন বাড়িতে গেলে কি সঙ্গে সঙ্গে পালিয়ে আসেন?
এক দুদিন থাকেন।
হ্যাঁ,
আমি আজকে বোন বাড়িতে এসে ভালো মন্দ খাবো দাবো, তারপরে বাড়ি যাবো।
ভালো করে খাবো।
হ্যাঁ, তবে জটিলা, আমার কিছু কিছু কথা আছে, আমি যেগুলো খেতে ভালোবাসি।
হ্যাঁ বল বল দিদি। ও তোর আবার কথা আছে? হ্যাঁ হ্যাঁ বল বল।
আচ্ছা মায়েরা, আপনারা শুনুন মন দিয়ে, বয়স হয়ে আছে,
হ্যাঁ মন দিয়ে শুনুন কিন্তু।
বয়স হয়ে আছে, ভালো মন্দ বলতে কি জানেন, নরম নরম জিনিস খেতে পারি, ওলাটা দাঁত শক্ত ফুটেইছে।
হ্যাঁ হ্যাঁ বুড়ি নরম।
শক্ত শক্ত জিনিসগুলো হলে ভালো ভালো খেতে পারি, যেমন শক্তের মধ্যে তেঁতুল ভাজা,
হ্যাঁ তেঁতুল ভাজা না, তেঁতুল বিচে ভাজা,
হ্যাঁ, আর চাল ভাজা, মটর ভাজা, ছোলা ভাজা, এই সবগুলো করলে আমার কোনো অসুবিধা নাই খেতে।
মটর ভাজা, ছোলা ভাজা। এই বুড়িকে নিয়ে হয়েছে আমার জ্বালা,
আর যদি ওই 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 যদি সুজি সিমাই পায়েস করো না, ওলাটা দাঁতে খালি খুঁজে আমার ওলা ওইলা খেতে ভালোবাসি না জানো।
এগুলো দাঁতে খুঁজে হয়। আহা
এই এইগুলো করবি।
ঠিক আছে দিদি, হ্যাঁ করবো করবো।
হ্যাঁ বেশ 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 বল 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 বল
তা বলছি শোন, বস। তা বলছি শোন, কতদিন ও দিদি কতদিন দেখিনি তোমায়,
বল। এ হ্যাঁ, নিয়া পুড়িয়ে যাও তোর ঢপের কথা।
তবু মনে পড়ে তব মুখখানি।
হ্যাঁ, আহা, একদিন মনে পড়েনি, আজকে যা মনে পড়ছে।
আরে দিদি তোর কথা আমার সবসময় মনে পড়ে।
আচ্ছা বল।
তা বলছি শোন, স্মৃতির নপুরে মন আজও তবু ছায়া পড়ে গানে।
কতদিন কতদিন দেখিনি তোমায়, আজও মনে পড়ে তব মুখখানি।
ওহো
স্মৃতির নপুরের মন আজও তবু ছায়া পড়ে প্রাণে।
ও দিদি, কতদিন কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি। স্মৃতির নপুরে আজ তবু ছায়া পড়ে গানে।
কতদিন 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 দেখিনি তোমায়।
বাবা কি ভালোবাসা, আহা কি গো মায়েরা, এমন সুন্দর দিদি বোনের মধ্যে ভালোবাসা না থাকলে এত সুন্দর কথাবার্তা বলতে পারতো?
আহা
তাই বলি কি জটিলা, ভালোবাসার মতো ভালোবাসলে
হ্যাঁ দিদি বল।
তাহারে কি গো ভোলা যায়?
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ভালোবাসার মতো ভালোবাসলে তাহারে কি গো ভোলা যায়?
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ক্ষণিকের ভুলে বিরহ নামলে,
ক্ষণিকের ফুলে বিরহ নামলে,
ওই ক্ষণিকের ভুলে বিরহ নামলে,
ক্ষণিকের ফুলে বিরহ নামলে,
মন থেকে কি তারে মোছা যায়, তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তাহারে কি গো ভোলা যায়? এটাই গৌর বাবা, হরি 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 বল।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? তারে কি গো ভোলা যায়? তারে কি গো ভোলা যায়? হরে কৃষ্ণ। আজকের এই গৌর নিতাই কীর্তন গানে গানে মুগ্ধ হইয়া আমাদের কাকা বাবু, আমার সেজ কাকা বাবু, উনি এই গৌর নিতাই কীর্তন সম্প্রদায়কে একশোটি টাকা পুরস্কৃত করছেন। আশা করি সবাই হৃদধ্বনি সহকারে সমর্থন করবেন। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল। তা দিদি বল।
আরে জটিলা, তোদের যে আগে ওই যে গাভীদের ব্যবসা ছিল, এখন তা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। ও দিদি, আরে আছে মানে কি, আগে যা ছিল না তার থেকে দশ গুণ বেড়েছিল, দশ গুণ।
এ কি রে? হ্যাঁ, দশ গুণ।
হ্যাঁ দশ গুণ।
তাহলে এত গাভী দধি তো কি করিস বল?
ও দিদি, আরে যতটা পারি খাই, আর অবশিষ্টটা না ফেলে দিই।
হ্যাঁ, হ্যাঁ, নষ্ট বল।
কেন জানি? এখন দধি দুগ্ধের বাজার তো কম না, তাই আর বাজার বাজারে যেতে ইচ্ছে হয় না।
ভক্তমণির ভক্তিবতী মায়েরা, হরে কৃষ্ণ। এইদিকে মায়েরা, আজকালে কেউ মানুষ দুধ খাচ্ছে না। ওলাটা দুধ খেলে পেটে গ্যাস হয়ে পেট ফুলে লাউ হয়ে যায়।
দুধ খেলে নাকি গ্যাস হয়ে পেট ফুলে লাউ হয়ে যায়।
মানুষ এখন খাচ্ছে সেইটা, যতক্ষণ নাই খেয়া খলে পড়ে না বছর।
হ্যাঁ, যতক্ষণ না খেয়ে গা টলছে খাওয়া ছাড়ছে না, খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে।
আচ্ছা মায়েরা, আপনাদেরকে একটা প্রথমে কথা বলেছিলাম, জটিলাকে একটু লোভ দেখাতে, লোভ না দেখালে আমার ফাঁদে পা দেবে না বলেছিলাম। আচ্ছা আপনাদের এখানে দুধের কেজি কত করে গো? হ্যাঁ, এ দুধ মনে হয় ডিস্টার্ব আছে,
প্রচুর ডিস্টার্ব,
প্রচুর ডিস্টার্ব। আগো গরুর দুধ এ কি করে? হ্যাঁ, সমর মার হোক আর পলাশের মা হোক, আমি ওর কথা বলিনি।
হ্যাঁ
আমি বলছি যে দুধের দাম কত করে? চল্লিশ টাকা করে। আমাদের ওখানে কত করে জানো? মিনিমাম সত্তর টাকা আশি টাকা। আতু হ্যাঁ, ঝগড়া করে কিরকম দেখিলে। আচ্ছা হবে না কেন বলো? আপনারা বলুন। আচ্ছা মায়েরা আপনারা বলুন, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা সত্তর টাকা হতে পারে। যদি বলো কেন, যার যেমন দুধ তার তেমন দাম।
মানে যার যেমন দুধ তার তেমন দাম, এতে কোনো সন্দেহ নেই।
নিয়া পড়ে যা বৌদি কিরকম হেসে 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 ডিগবাজি খেয়ে মরে আলে।
মাঝে মাঝে ফেরত দিয়ে দেয়।
আচ্ছা যে বৌদিরা চল্লিশ টাকা করে সে বৌদিরা ঠাকুমা কি করে?
হ্যাঁ হ্যাঁ
এক পা দুধে তিন পা জল মারে, ওলাটা দুধে ছানা কাটবে।
ছানা হবে তাতে,
তুমি বলো। আর আপা আমাদের ওখানে কেন দুধের দাম বেশি? একবারে কোয়ালিটি দুধ।
মানে কোয়ালিটি দুধ আছে, সত্তর পয়েন্ট দুধ।
হ্যাঁ হ্যাঁ গো, নিয়া পড়ে যা দেখি মনে দেখি মিনিমাম এক পা দুধে ছ সাত কেজি ছানা।
রাধে রাধে। এ বুড়ি বলে কি এক দুধে নাকি ছ সাত কিলো ছানা বেরোবে।
এগুলা কি দেখালো? এগুলা কি? ই সত্যি মাইরে বলা যাবে না, কিছু বলা যাবে না। আগো মোটা দুধে বেশি ছানা পড়বেন ঠাকুমা, তুমি বলো দে নাকি? বলে হ্যাঁ নাকি ছ সাত কেজি ছানা। হ্যাঁ আগো সেরকম দুধও আছে তোমাদের মতো নাকি? মাথা খারাপ নাকি?
কোয়ালিটি দুধ।
আচ্ছা বাদ দাও। আচ্ছা চল্লিশ টাকা করে ধরি, চল্লিশ চল্লিশ কত হয়? আশি। আশির সঙ্গে কুড়ি যোগ করে দাও একশো। জটিলাকে একশো টাকা বলে দে, ওলা ওঠা ডিগবাজি খায় মাইক ম্যানের গায়ে পড়লো বলে দেখিল। বলি জটিলালো,
আরে কি হয়েছে দিদি বলবি তো?
ওই মথুরা বাজারে,
আরে মথুরা বাজারে কি হয়েছে বল?
একশো টাকা কিলো দরে দধিতে বিক্রি হচ্ছে, একশো টাকা।
একশো টাকা। ও দিদি, আরে শুনে তো আমার মাথাটা ঝিমঝিম করছে রে।
হ্যালো, এ মায়েরা ওষুধ কাজ হয়েছে, বেলা বলি হয়েছে, তাহলে চলবি ওই মথুরা বাজারে, দুজনে মিলে যাব।
হয়ে গেছে তো। আরে কোথায় যাবো রে? মথুরা বাজারে যাব।
আর যেতে যেতে বলবো, ওই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মোটা পৌঁছে যাব।
কি বলবি রে দিদি? এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মোর পৌঁছে যাব।
ওই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মোটা পৌঁছে যাব।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মোর পৌঁছে যাব।
ওই মথুরা বাজারে মোটা চলে যাব।
ওই মথুরা বাজারে মোর চলে যাব।
ওই মথুরা বাজারে মোরা চলে যাব।
ওই মথুরা বাজারে মোরা চলে যাব।
ওই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মোরা পৌঁছে যাব,
এই ছোট্ট ছোট্ট পাই চলতে চলতে মোর পৌঁছে যাব,
মোরা চলে যাব,
মোরা পৌঁছে যাব,
মোরা চলে যাব,
মোরা পৌঁছে যাব,
মোরা চলে যাব।
মোরা পৌঁছে যাব। আরে কি বলছি দিদি?
জটিলা,
আরে মথুরা বাজারের পথ অনেকটা পথ, তা আমি যাই কি করে বল?
হ্যাঁ তুই তো যেতে পারবি না, আর তোর মেয়েকে আমি নিয়ে যেতে পারবো না, তোর মেয়েকে নিয়ে যেতে পারবো নিয়া পুড়ে যাও।
আরে না দিদি, আমি একদম কি বললি? আমি ভাবছিলাম আমার মেয়েকে পাঠাবো, তুই বলছিস মেয়েকে নিয়ে যাবি না?
তোর মেয়ে যা স্বভাব চরিত্র খারাপ, তোর মেয়ে ওই বাজারে গিয়ে বাজার ঘাট একবারে টোটাল বন্ধ করে।
আমার মেয়ে কি করে বল, কি করে বল? হ্যাঁ কি করে?
আর ওই বাজারে যাওয়া যাওয়া মানে কি হবে জানিস?
কি হবে
ওই বাজার ভেঙে দিবে গো, বাজার ভেঙে দেবে গো,
তাই নাকি?
বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো,
বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো,
ওই বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো।
বাজার ভেঙে দেবে গো,
নিতাই গৌর হরি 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 বল।
ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো, বাজার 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 ভেঙে দেবে গো। কি বললি? আমার মেয়ে বাজারে গেলে বাজারে সবাই জিনিসপত্র গুটিয়ে নিয়ে বাড়ি চলে যাবে।
বাড়ি চলে যাবে।
আমার মেয়ে এইসব করে।
হ্যাঁ বল।
তা বলছি শোন, আমার মেয়েকে তো নিয়ে যাবি না, আর আমিও যেতে পারবো না।
না
তাহলে কিন্তু আমাদের বাড়িতে ওই মথুরা বাজারে যাওয়ার মতো আর কেউ নেই।
মায়েরা হরে কৃষ্ণ এদিকে বলে আর কেউ নেই। মায়েরা আপনারা জানেন, সবাই জানেন, আমিও জানি। জটিলা ছেলে ঘরে বৌমা আছে, তার কথা একটা বার বলছি না। কথা একটা আছে না, কান টানলেই মাথা আসে, সূর্যে যেতে হবে ফাল হয়ে বেরিয়ে।
হরি বল, ভালো হয়ে বেরোতে হবে।
জটিলা যদি যায় পাতায় পাতায়, আমি যাই শিরায় শিরায়। জটিলা,
হ্যাঁ দিদি বল।
শুনলাম নাকি তোমার ছেলের ঘরে বৌমা করেছো।
আরে বৌমা তো অনেকদিন করেছি, তাতে কি
সে কথাকে আমি জানিনি ভাবছি।
তুই জানিস?
কি গো মায়েরা, মিথ্যা মুছে নাটক করতে হবে তো।
তা বল বল।
তা বৌমা যখন করেছিস, বৌমাটিকে আমার সঙ্গে পাঠিয়ে দে।
ও দিদি, আরে কি বলছিস তুই?
এ কেন রে?
সাধের একটি মাত্র বৌমা করেছি আমি, তা ওই মথুরা বাজারে পাঠাবো? কি বলছিস তুই?
কেন রে?
হ্যাঁ? আর শোন শোন, আর যদিও বা পাঠাতে পারতাম, এখন আমার ছেলে বাড়িতে নেই, ছেলে ধেমোচ্ছনে মাঠে গিয়েছে।
হ্যাঁ তাই?
আর যদি ছেলে এসে শুনে যে বৌমা বাড়িতে নেই, তাহলে জানিস আজকালের ছেলেরা কিভাবে কি তাণ্ডব করে।
ও হ্যাঁ, কি গো মায়েরা, এটাও বা ঠিক, কার ঘরে তো স্বামীর আদেশ ছাড়া তো বৌমাকে নিয়ে যেতে পারবো না, তাই না?
হ্যাঁ, ষোলো রড ফাটিয়ে দেবে,
ধরো ওই ঘরে বৌদির দাদা কলকাতায় থাকে, পনেরো দিন ছাড়া ঘর আসে, এসা যদি দেখা বৌদি ঘরে নেই, হায় হায় ছাদ ফাটিয়ে দেবে।
হ্যাঁ, রাধে রাধে।
মাকে যা বলবে, মা বৌমা কোথায়, আমি পনেরো দিন পরে আসি।
আহ, বউ পাগলা, বউ পাগলা।
এখানে আয়ানের ঘরে একই কেস ঘটেছে। আয়ান যদি এসে দেখে যে রাধা রানী বাড়িতে নেই, তাণ্ড, তাহলে মাগো আমাকে দুই দিকে রক্ষা করতে হবে, যাতে সাপও মারি লাঠি না ভাঙে। জটিলা, তোর ছেলে আসার আগে তোর বৌমাটিকে আমি যেমনটি করে নিয়ে যাবো তেমনটি করে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো।
হ্যাঁ দিদি বল। হ্যাঁ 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 হ্যাঁ। ও দিদি, এতক্ষণ পরে না তুই আমাকে একটা ভালো কথা বলেছিস।
এ হ্যাঁ
তা শোন শোন, তাহলে তাহলে আমার বৌমাকে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
বল, যাবি?
হ্যাঁ হ্যাঁ রাজি।
রাজি? জিয়া মিয়া বিবি রাজি তো কে করেগা কাজী, কে করেগা কাজী।
ও শোন শোন, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত রে বল।
শর্তটা কি জানিস? আমার বৌমাকে যখন নিয়ে যাবি, ওই যে আমাদের শ্যামা মায়ের মন্দির, ওখানে প্রণাম করে নিয়ে যাবি।
হ্যাঁ আচ্ছা বেশ, বল।
আর শোন, বিশেষ যেটা বিশেষ কথা, তোর লাঠিটা লাঠিটা পেছনে একটু লুকিয়ে রাখবি।
হ্যাঁ হ্যাঁ কি করব? লুকিয়ে রাখবো।
কেন জানিস?
বল।
ওই নন্দের বেটা কেসটা
আরে যদি আসে না মেরে ঠান্ডা করে দেবো।
একেবারে।
বেশ ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমি আমার বৌমাকে ডাকছি। বৌমা, ও বৌমা, আরে ভরদুপুর বেলায় ঘরে বসে বসে এখন কি করছো তুমি? একবার এদিকে এসো।
হ্যাঁ বলো মা, কেন ডেকেছো?
শোনো শোনো, তোমার মাসি এসেছে।
বলো বলো।
মাসি?
মাসি?
হ্যাঁ মাসি।
কিন্তু আমি তো ওনাকে চিনি না।
শোনো শোনো, মাসিকে প্রণাম করো, প্রণাম করলেই চিনতে পারবে।
আচ্ছা মায়েরা, আপনারা বলুন তো কত সময় আমি গেছি, এরই মধ্যে রাধারানী আমাকে বলছে চিনি না, জানি না, দেখি না, যার জন্য করি চুরি সেইটাই আমার গলায় ফাঁসি। এরপরে কি রাধারানীর সঙ্গে কথা বলা উচিত?
একদম নয়।
একবার উচিত নয়, একবার উচিত নয়।
হ্যাঁ বলো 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 বলো।
শোনো শোনো, তোমার মাসি এমনি এমনি আসে না।
তাহলে?
তোমার মাসি এসেছে, ওই দধি দুগ্ধের পসরা সাজানো হয়েছে, পসরা সাজিয়েছো, পসরা দিয়ে যাবে। ওই দধি দুগ্ধের পসরা নিয়ে তোমাকে মথুরা বাজারে যেতে হবে।
আচ্ছা বেশ, বলো।
আর শোনো, তুমি একা একা চলে যাবে না, তোমার সখীদের সঙ্গে নেবে, আর ভালো করে একটু সাজগুজ করে নেবে।
তাহলে? আচ্ছা নেব। আচ্ছা করে নেব।
আর যাওয়ার সময় আমাদের শ্যামা মায়ের মন্দিরে প্রণাম করে যাবে।
যাওয়ার সময় বেশ, প্রণাম করে যাব।
তাড়াতাড়ি করে যাবে আর তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আসবে। জয় রাধে।
ঠিক আছে।